আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ShopnoBajের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা চলে আসলাম কক্সবাজার হিমছড়ি পাহাড়ে। এখানে এই পাহাড়ে উঠতে হলে দুইশো বাউন্নটা সিঁড়ি ধাপ অতিক্রম করে উপরে উঠতে হবে। এখানে যদিও দুইশো বাউন্নটা সিঁড়ি উঠতে হয়, তবে আমার কাছে তেমন একটা কষ্ট মনে হচ্ছে না। আমি আমি অনেকগুলো পাহাড় বেড়ে উপর দিকে উঠছি, তবে ওগুলোতে অনেকটা কষ্ট হয়েছে বা কষ্ট মনে হয়েছে। তবে এখানে আমি মাঝপথে চলে আসছি। মাঝপথে আসার পরে আমার কাছে তেমন একটা কষ্ট মনে হচ্ছে না, এবং কি উঠেটা ইজি মনে হচ্ছে, কারণ সিঁড়িগুলো উঠতে সুবিধা এবং কি দুই পাশে যে তারা এই একটা গ্রিল দিয়ে দিছে যাতে করে মানুষের কোনো সমস্যা না হয়, বরাবর উপরের দিকে উঠতে পারে।
হিমছড়ি পার্ক এবং কি ঝর্ণা উপভোগ করতে হলে আপনাকে প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হবে। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। আমরা অলরেডি টিকিটের জন্য দাঁড়িয়ে আছি, আমার সহপাঠীরা টিকিট নিতেছে এখানে। নিয়ে শেষ আমরা হিমছড়ি পাহাড়ের উপরের দিকে উঠে শুরু করলাম। তবে এখানে সিঁড়ি থাকার কারণে বেশ ভালো লাগতেছে উঠতে। কক্সবাজার গিয়েছেন, হিমছড়ি যান নাই অথবা হিমছড়ির নাম শুনেন নাই, এমন মানুষ পাওয়া খুবই কষ্টকর। হিমছড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজারে অবস্থিত। কক্সবাজার থেকে এটি বারো কিলোমিটার দূরে অবস্থিত হিমছড়ি পাহাড়। হিমছড়ি যেতে হলে আপনাকে প্রথমে যখন কক্সবাজার থেকে রওনা দিবেন তখন আশপাশে দেখা মিলবে একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র। এই যাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম। হিমছড়ি পাহাড়ের মূল আকর্ষণ হচ্ছে ঝর্ণা। এখানে একটা ঝর্ণা আছে এবং কি পাহাড়ের উপরে উঠলে পুরো সমুদ্র উপভোগ করতে পারবেন। তাই আমরাও সবার মতো উঠে যাচ্ছি। এই হিমছড়ি পাহাড়ে উঠতে হলে প্রথমে কিছু সতর্কনীয় বার্তা লেখা থাকবে বেশ কয়েকটা সাইনবোর্ডের মধ্যে, তবে এগুলো নিজ দায়িত্বে নিজে পড়ে নেবেন, যাতে করে আপনার আপনার পথ চলা সহজ হয় এবং কি সফলভাবে ট্যুর শেষ করে ফিরে আসতে পারেন, যেন কোনো বিপদ না ঘটে।
এটা হচ্ছে জিরো পয়েন্ট। এখানে এখান দিয়ে নামবে আর ওই ওই পাশে একটা জায়গা ছোট দিয়ে উঠবে। এটা হচ্ছে হিমছড়ির জিরো পয়েন্ট, এটা যেখানে দাঁড়িয়ে মানুষ ছবি তোলে, তবে এর পিছনে হচ্ছে সাগর।
এই পাহাড়ে যখন আপনি উঠে শুরু করবেন তখন একটা জিনিস বেশ ভালো লাগবে, সেটা হচ্ছে এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে পাহাড়ের উপর আপনি বসে রেস্ট করতে পারবেন যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনার মতো অসংখ্য মানুষ দেখবেন এখানে বসে রেস্ট করতেছে, কারণ এখানে বসার মতো বেশ কিছু চেয়ার টেবিল আছে এবং কি আরো ছোট ছোট ঘরগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তারা। দেখতে দেখতে আমরা চলে আসলাম অবশেষে একবারে হিমছড়ি পাহাড়ের লাস্ট প্রান্তে, যেখানে দাঁড়িয়ে মানুষ চারদিকে সমুদ্র এবং কি পাহাড় উপভোগ করে এবং কি এখানে ক্লান্ত হয়ে যাওয়ার পরে রেস্ট করে। এর একটু সামনে গেলে দেখা মিলবে বেশ কিছু জিরো পয়েন্ট, যেখানে মানুষ দাঁড়িয়ে বা এখানে দীর্ঘ লাইন দিয়ে ছবি তুলতেছে, এবং কি এটা হচ্ছে ছবি তোলার পয়েন্ট, যেখানে সেলফি জোন হিসেবে বলা হয়। এখানে অনেক পর্যটক আছে, সবাই এখানে ছবি তুলতেছে। ওই যে দেখুন বেশ কিছু মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য এখানে। যাক, আমি নিচ থেকে শেষ করে উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে একটা ঘর, এটার উপরে উঠতে পারবেন আপনি, উপরে উঠে চারদিকটা উপভোগ করতে পারবেন। হচ্ছে একবারে হিমছড়ির লাস্ট প্রান্ত, যেখানে দাঁড়িয়ে আপনি পুরো চারদিকটা উপভোগ করতে পারবেন এবং কি এখানে দাঁড়িয়ে আপনি বেশ কিছুক্ষণ আড্ডা দিতে পারবেন। এখান থেকে দাঁড়িয়েও সমুদ্রের মূল ভিউটা দেখা যাবে। এসে যদি আপনি সমুদ্রটাকে উপভোগ করতেছেন তাহলে অবশ্যই হিমছড়ি পাহাড়ের উপরে আসবেন। এখান থেকে পুরো সমুদ্র উপভোগ করা যাবে এবং কি এটার সবচেয়ে যে বড় ঢেউ আছে সেটা এখান থেকে ঢেউটা দেখতে পাবেন সমুদ্রে। আমরা এই হিমছড়ি পাহাড় থেকে নিচে নেমে গেলাম। আমরা এখন চলে যাচ্ছি ঝর্ণার দিকে। ঝর্ণার দিকে যখন যাবেন, যাওয়ার পথে দেখতে পাবেন বেশ কিছু দোকান আছে এখানে, যেখানে পাহাড়ি আদিবাসীদের দোকান। এখান থেকে চাইলে অনেক কিছু কিনতে পারবেন। যখন ঝর্ণার একটু আগে আসবেন, একটা রেস্ট হাউস আছে যেখানে বসে আপনি রেস্ট করতে পারবেন যখন ক্লান্ত হয়ে যাবেন। কিন্তু এখানে এখনো পরিপূর্ণভাবে কাজ শেষ হয় নাই, এখনো কাজ চলমান আছে, যেটা আরো একটু সময় লাগতে পারে কমপ্লিট করতে। এখানে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই হিমছড়ি ঝর্ণা। তবে এখন পানি না থাকার কারণে এটাতে তেমন একটা আনন্দ পাওয়া যাচ্ছে না, মানুষের ভিড় খুবই কম।
আমরা দুইশো বাউন্নটা সিঁড়ির ধাপ শেষ করে হিমছড়ির একবারে উপরে আসলাম। এই এখন যেখানে আসছি দাঁড়িয়ে, এখানে এটার একবার লাস্ট প্রান্তে, মানে আমার পিছনে আছে, এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, যেটা ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয়। এই যে এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা অসম্ভব সুন্দর। অবশ্যই হিমছড়িতে আসি এখানে দেখে যাবেন। তবে এখানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমার এই প্রান্তে হচ্ছে, এটা হচ্ছে পাহাড়, এক প্রান্তে পাহাড় আরেক প্রান্তে সমুদ্র। আমাদের এই পুরোপুরি ভিডিওটা কেমন ভাবে উপভোগ করলেন, কেমন লাগলো হিমছড়ির ভিডিও, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।